আজ তৈরি করে দেখাবো ইফতারি স্পেশাল বেস্ট রেসিপি। বাঁধাকপি খেতে খেতে যদি বোর হয়ে যান তাহলে এভাবে একবার বাঁধাকপি রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন। দেখতে একদম চিজ বলের মতো, কিন্তু ভিতরে বাঁধাকপির পুর ভরা, একদম ক্রিস্পি, খেতে দুর্দান্ত, অসাধারণ এই স্বাদের রেসিপিটি একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন। তো চলুন কিভাবে বানালাম দেখে নেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি বাঁধাকপির নাস্তা। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম একটি ফ্রাই প্যান, আর নিয়ে নিচ্ছি এখানে তিন টেবিল চামচের মতো সয়াবিনের তেল। তেলটা অবশ্যই মাপ মতো নিতে হবে। আমি দিয়ে দিলাম এখানে দুইটা তেজপাতা, খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে দুইটা শুকনো মরিচ কুচি। এভাবে করে প্রথমে আমি দিয়ে দিলাম। আর এক তেলটা গরম হয়ে আসলে এখানে এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এটা একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে তারপর অ্যাড করে দিব। আর এখানে আমি অ্যাড করে দিব এক টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচের মতো আদা কুচি। অবশ্যই এটা দিতে হবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এভাবে করে দিয়ে দিতে হবে। আর আপনারা যদি কুচি নাও করতে চান থেতো করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এভাবে করে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে যখন একটা সুন্দর স্মেল আসবে তখনই কিন্তু আমরা বাঁধাকপিটা আমি অ্যাড করে দিব। আর দেখুন প্রথম অবস্থায় দেওয়া যাবে না, এটা সুন্দর ভাজার পর তারপর দিতে হবে। দেখুন আমি এটা ধুয়ে ছাকনার উপর ছেঁকে রেখেছিলাম, এটাতে কোনো পানি অ্যাড করা যাবে না, পানি দিলে কিন্তু এটা মেতিয়ে যাবে। এই জন্য পাতাকপির পানি যেটা বের হবে ওটাতেই কিন্তু এটা কুক হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। দেখুন এখন প্রথম অবস্থায় আমি এভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু অনেকগুলাই দেখা যায়। এখানে আমি মিডিয়াম সাইজের হাফ বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর আপনারা পরিমাণ কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা আসলে করে ফ্রোজেন করেও রাখা যায়, এজন্য একটু বেশি করে করলেও কোনো অসুবিধা নেই। দেখুন এভাবে করে আমি সুন্দর করে নাড়াচাড়া দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্য পরে আপনারা চেখেও দেখতে পারেন কেমন হয়েছে, বুঝেই দিতে হবে। প্রথমে এই অবস্থায় দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি জিরা ফাঁকি হাফ চায়ের চামচ, আর দিয়ে দিব এখানে গরম মশলার ফাঁকি হাফ চায়ের চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ চায়ের চামচের হাফ চামচের একটু কম, কারণ বেশি হলুদ দিলে কিন্তু ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার ফাঁকি হাফ চায়ের চামচ। এখানে দেড় টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কাঁচা শুকনা মরিচের গুঁড়া। আপনারা স্বাদ মতো দিয়ে দিতে পারেন, কারণ এখানে আমি অন্য কিছু অ্যাড করবো এই কোনো কারণে কিন্তু মশলাগুলো একটু বেশি বেশি দিলাম। আর এখানে মটরশুঁটি দিয়ে দিলাম হাফ কাপ। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এখানে আপনারা নামানোর আগে চীনাবাদাম দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর না থাকলে স্কিপ করতে পারেন, দিলে খেতে ভালো লাগবে এই কারণে। এখন আমি এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ফিরে আসবো তিন মিনিট পর। এটা দুই তিন থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন এই পাতাকপির পানিতেই কিন্তু সুন্দর একদম নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু ফুটে গেছে। এই পর্যায়ে আমি এখানে তিনটা আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছি। দেখুন আলুটা দিতে হবে, তাহলে বাইন্ডিং হবে সুন্দর, খেতেও ভালো লাগবে। এভাবে করে আমি আলুটা দিয়ে সুন্দর করে একটা পুর তৈরি করে নিব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একসময় ফ্রাই প্যান থেকে ছেড়ে আসতেছে, তখনই বুঝতে হবে না এটা হয়ে গেছে, একটা আটালো ডোর তৈরি হয়ে যাবে। এটা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন অনেকটাই কিন্তু হয়ে আসতেছে। আর দেখুন প্যান থেকে কিন্তু ছাড়িয়ে আসতেছে, দেখেই বুঝতে পারছেন এখন কিন্তু আঠালো ভাবটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এই পুরটা আমি সুন্দর করে ঠান্ডা করে নিব। এটা অবশ্যই এই কাজটা করতে হবে, ঠান্ডা করে নেওয়ার পর তারপরে কাজ করতে হবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা প্লেটের উপর এভাবে সুন্দর করে ঢেলে রেখেছি, এটা ছাড়িয়ে ঠান্ডা করে নিব। এভাবে ছাড়িয়ে দেবেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। এভাবে ঠান্ডা করে এখন চলে যাচ্ছি অন্য প্রসেসে। এখানে আমি এক কাপের একটু কম আটা নিয়ে নিলাম, এখানে ময়দাও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনারা ময়দা বা আটা দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু সবকিছুর মধ্যে লবণ দেওয়াই আছে এর জন্য সামান্য করে লবণটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প অল্প করে পানি। পানি দিয়ে এটা একটা আমি একদম লুজও না একদম টাইটও না, সেরকম ধরনের একটা ডোর তৈরি করে নেব। আমি দেখিয়ে দেব, একদম অতিরিক্ত পাতলাও করা যাবে না, আবার অতিরিক্ত ভারীও করা যাবে না, সেই পর্যায়ে ডোরটা তৈরি করে নিতে হবে। দেখুন অল্প অল্প করে পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নিলাম, দেখে বুঝতে পারছেন। আর এখানে আমি নিয়ে নেব টোস্ট বিস্কুটের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু বেড গ্রামও নিতে পারেন বা সেমাইও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আজকে টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েই করে দেখাচ্ছি। এটা ব্লেন্ডার জারের মধ্যে দিলেই কিন্তু সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে যায়, আবার না হলে আপনারা পলিথিনের মধ্যে দিয়ে এটা গুঁড়া করে নিতে পারেন। দেখুন আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে শেপ দিয়ে নিব। আর এভাবে করে একটু বড় বড় না করে একটু ছোট করলে কিন্তু বেশি ভালো হবে। আমি একটু বেশি বড় করে ফেলেছি কারণ কোটিং করার পর আরো বেশি বড় হয়ে যায়, এই জন্য একটু ছোট করে সাইজ করলে কিন্তু সুন্দর একটা মাপ হয়ে যাবে। দেখুন এভাবে করে খুব দ্রুতই কিন্তু হয়ে যায়। এভাবে করে আমি প্রথমে বলগুলা তৈরি করে নিচ্ছি, তারপরে কোটিং এর কাছে চলে যাব।
দেখুন সবগুলা হয়ে গেছে। এখন আমি সেই গুলিয়ে রাখা আটার ডোরের কাছে চলে আসলাম। আর দেখুন এভাবে করে আমি একটা চুবিয়ে দিলাম আটার ডোরের মধ্যে একটা বল, আর কাঁটা চামচ নিয়ে নেবেন, তাহলে এক্সট্রা ডোর পড়ে যাবে। দেখুন এভাবে করে টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যে আমি দিয়ে সুন্দরভাবে কোটিং করে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু হয়ে যায়। আমি এটা ডবল কোটিং করে নিব, তাহলে আরো সুন্দর হবে, খুলে যাবে না, একদম একদম নিশ্চিন্তা এটা ভাজা হবে। দেখুন এই পর্যায়ে আমি আবারও ডবল কোটিং করে নিলাম। আপনারা কিন্তু যে কোনো মানুষ দেখেই বুঝতে পারবেন, ইজিলি কিন্তু করে ফেলতে পারবেন। আর এটা রমজান মাস আসতেছে, আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। এভাবে করে আপনারা এয়ারটাইট কন্টেনারে এই পর্যায়ে ফ্রোজেন করে রাখতে পারেন। ভাজার কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে বের করে ভেজে নিলেই হবে। দেখুন চলে আসলাম চুলার কাছে, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে বেশ গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তাওয়াতে যতগুলো আটে ঠিক ততগুলাই দিয়ে দিব, এর বেশি দেওয়া যাবে না, তাহলে ওঠানো কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন এক পাশ কিছুটা হয়ে আসলে তারপর নাড়া দিতে হবে, প্রথম অবস্থায় নাড়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। দেখুন খুব সুন্দর এক পাশ কিন্তু কালার চলে এসেছে। আমি এই পর্যায়ে এখন সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে দেব। সুন্দর করে উল্টে পাল্টিয়ে একটা সুন্দর কালার নিয়ে আসবো, তাতেই কিন্তু সুন্দর হয়ে যাবে। আর এটা খেতে এত ভালো লাগে, উপরে ক্রিস্পি ভিতরে জুসি ভাব, খেতে কিন্তু দারুণ। এটা চায়ের সাথে বলেন আর মুড়ির সাথে বলেন বা সাদা ভাতের সাথেও কিন্তু অসম্ভব ভালো লাগে। এটা করে খেয়ে দেখবেন। আর কালারটা দেখে বুঝতে পারছেন আমি কোন পর্যায়ে উঠিয়ে ফেলছি। এটা কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে আরো সুন্দর একটা কালার চলে আসবে। আর দেখুন আমার কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়ে আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। এটা খেতে দুর্দান্ত, পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না। একবার হলেও করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।